ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা থ্রি পিস যাতে মিস না হয় অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। জয়পুরের খুব সুন্দর একটা ডিজাইন, তিনটা কালার। ভিডিও শুরুতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব কিছু জানতে পারবেন। আর ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, অবশ্যই আমাদের দোকানে আসার চেষ্টা করবেন, আপনাদেরও সুবিধা আমাদেরও সুবিধা। এটা জামার কাপড় দেখতে পাচ্ছেন, প্রিন্ট আগে দেখেন, খুব সুন্দর একটা design. Front side back side সেমই থাকতেছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি। ফ্রি সাইজ বডি থাকবে, যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষই কিন্তু মোটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন। বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর। এটা জামার কাপড়টা ছিল, কালারটা ছিল ব্ল্যাক কালার। এটা হচ্ছে সালোয়ার, যেটা এক কালারের থাকবে সালোয়ার, আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কন্ট্রাস্ট কালার, শেড কালার দেওয়া হয়েছে, রেডের সাথে কম্বিনেশন, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সেজন্যই আপনাদের জন্য এই ডিজাইনটা নিয়ে আসে। যখন একটা ড্রেসের জামা ওড়না সুন্দর হয় তখন ড্রেসটা পরতেও ভালো লাগে, আর আমি দেখাচ্ছি দেখাতেও ভালো লাগে। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা থ্রি পিস যাতে মিস না হয় অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকান কই, দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে বা ঠিকানাটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। অবভিয়াসলি অর্ধেক মানুষই চিনবেন না, সেজন্য উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। আর আরেকটা কথা, এবার চলে যাবো এটার প্রাইজে, আর হচ্ছে অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটা। আগে একটু বটল গ্রিন কালারটা দেখি। এটা বটল গ্রিন কালার জামা, যেহেতু ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা। আর যে প্রাইজে থাকবে এক পিসে চালিয়ে নিতে পারবেন। এক পিস নেন আর আমাদের এখানে তিন কালারে তিনটা নেন, অনলাইনে নেন আর আমাদের দোকানে এসে নেন, সব জায়গায় ফিক্সড প্রাইসই, এক দামে। তো দামটা আমি আপনাদের জন্য বলে দিতেছি। এটা ওড়নাটা দেখে ওড়নাটা পাশে রাখি, সাথে সাথে দামটাও বলে দিই। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। তো অবশ্যই আমি আপনাদের জন্য বলবো জয়পুরি থ্রি পিসের অনেক বড় একটা ডিসকাউন্ট অফার, যেটার প্রাইসটা বলে দিতেছি। প্রাইসটা থাকবে হচ্ছে 650 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 650 টাকা। এক পিস নেন আর আমাদের এখানে তিন কালারের তিনোটা নেন, এটাই ফিক্সড প্রাইস। আর অবশ্যই আবারও বলতেছি, চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর দোকানে আসলে যেই মোবাইলে ভিডিওটা দেখবেন সেই মোবাইলটার সাথে নিয়ে আসবেন, আপনাদের বোঝাতে সুবিধা হবে, ভাইয়া এই ভিডিওটা দেখছি, এই কাপড়টা দেখছি, আমাদেরও বুঝতে সুবিধা হবে। যারা না আসতে পারবেন এবার তাদের জন্য বলি অনলাইনের নিয়মটা খুব সোজা। ডেলিভারি চার্জ সম্পর্কে বলে দিই, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুব সোজা না? তো ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা। ঢাকার ভিতরে হলে 150, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করবেন। কালারটা ছিল চকলেট কালার, প্রাইস ছিল 650।